So hello and welcome back to another video. তো আজকে কথা হলো Soldier রিলেটেড একটা বড় আপডেট নিয়ে। তো Soldier এই সিনেমাটা ধীরে ধীরে কিন্তু একটা বড় সিনেমায় পরিণত হতে চলেছে খুব তাড়াতাড়ি। কারণটা হচ্ছে এটা যেরকম আমি মানে শুনেছিলাম প্রথমত যে Soldier একটা কাইন্ড অফ একটা দেশপ্রেমের গল্পের ছবি, যেখানে কারাপশনের পাশাপাশি সাধারণ মানুষের একটা গল্প হয়ে উঠবে। বাট এইগুলোর পাশাপাশি সিনেমাটা পুরোপুরি কিন্তু কমার্শিয়াল অ্যাঙ্গেলে বানানো হচ্ছে সিনেমাটাকে। এবং সিনেমাটা যেরকম একটা সিরিয়াসনেস সাবজেক্টের ফিল্ম মনে হচ্ছিল, যেটা একটা লো বাজেট সিনেমা হিসাবে পরিকল্পনা করছিল মানে আদার্স অডিয়েন্সরা, বাট ধীরে ধীরে এই সিনেমাটা কিন্তু অন্যান্য কিছু ডেলিভার করতে চলেছে। সিনেমা স্টোরি লাইন একদমই মানে অন্য সিনেমার তুলনায় একদমই আলাদা রকমের একটা সিনেমা হতে চলেছে। এবং এর পাশাপাশি এই সিনেমাটায় আইটেম নাম্বারও থাকতে চলেছে, এরকমও কিন্তু একটা বড় আপডেট উঠে এসেছে। তার মানে বুঝতে পারছো যে এই সিনেমাটা পার্টিকুলারলি ধীরে ধীরে একটা বড় সিনেমায় পরিণত হচ্ছে। মানে একটা আইটেম নাম্বার আছে, অ্যাকশন সিকোয়েন্স অনেকটা ভালো ভিজুয়ালের সাথে তারা প্ল্যানিং করেছে অ্যাকশন সিকোয়েন্সের জন্য। তারা কিছুটা পোর্শন ঢাকাতে শ্যুট করার পর তারপর তারা থাইল্যান্ডে গিয়ে কিছুটা শ্যুট করবে, সেটাও পরিকল্পনা করেছে। শাকিব খানকে ডিফারেন্ট ডিফারেন্ট লুকেতে আমরা দেখতে পাবো এই সিনেমায়, দুজন অভিনেত্রী। তো মূলত এখানে এই গল্পের মধ্যে দুটো ফেজ দেখানো হতে পারে। তো এরকম অনেক কিছু জিনিস কিন্তু ইনক্লুড হচ্ছে এই সিনেমাটার মধ্যে। এবং এই সিনেমাটায় যে আইটেম নাম্বারটার কথা বলা হচ্ছে, সেই আইটেম নাম্বারটায় এখানে দুজনের নাম শোনা যাচ্ছে, দুজন অভিনেত্রীর নাম শোনা যাচ্ছে যারা এই গানটায় পারফর্ম করবে। মানে যাদের মধ্যে একজন এই গানটায় পারফর্ম করবে, একজন হচ্ছে নুসরাত ফারিয়া আর একজন হচ্ছে নুসরাত জাহান। দুজনকেই আমরা আইটেম নাম্বার এর আগে দেখেছি। নুসরাত জাহান তো অলরেডি শাকিব খানের সাথে কাজ করেছে এবং সেটা খুবই চার্টবাস্টার গান হয়েছে। তো দেখার যে তাকেই আবার কন্টিনিউ করা হয় কিনা, কারণ অলরেডি সে বোধহয় বরবাদের সময়তেই তাকে আমরা দেখেছিলাম, বরবাদেতে চাঁদ মামা গানেতেই নুসরাত ছিল। তো দেখা যাক তাকে আবার কন্টিনিউ করা হয় কিনা বা নুসরাত ফারিয়া তাকে দেখা যায় কিনা, কারণ নুসরাত ফারিয়া সুরঙ্গতে যে গানটা Item Song করেছিল পারফরমেন্স, সেটাও কিন্তু প্রচন্ড হিট হয়েছিল। তো দুই নুসরাতের মধ্যে কাকে ফাইনালাইজ করা হয় এবং কার নাম ফাইনালি উঠে আসে সেটাই দেখার। বাট এই আইটেম নাম্বারটা পারফর্ম করতেই দুজনের মধ্যেই একজন অভিনেত্রীকে দেখা যাবে। তো দেখার যে সেটা কে হয়। তবে তোমাদের কি বক্তব্য এই আপডেট রিলেটেড সেটা অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানাতে পারো। ভিডিও যদি ভালো লেগে থাকে তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.